শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার। দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না মোটামুটি অর্ধেক হয়ে হয়ে এসছে, যে ভাত হয়েছে। আর এই প্রেশার কুকারে বিউলি ডাল করেছি, বিউলি ডালটা ফোড়নও দিয়েছি। আর বিউলি ডালের সাথে খাবো কি আজকে, এই যে আলু সিদ্ধ করেছি আর ভাজা লঙ্কা তেল করেছি। এই ভাজা লঙ্কা তেল দিয়ে মাখবো। আর এটা কালকে ওই প্রসাদেরই, আজকে তো নিরামিষই, মাছ টাছ নেই, ছোঁয়া কিছু নেই। কালকে একটু তরকারি ছিল, তরকারিটা গরম করব। আর এইখানে খিচুড়িটা আছে, একটু খিচুড়িটা গরম করব, এটা আমরা টিফিনে খেয়ে নেবো। আর এইখানে হচ্ছে একটু বেগুন, মিষ্টি আলু, সাদা আলু, আর এটা মুগ কড়াই একটু প্রেশার কুকারে সিদ্ধ হবে। আর দেখো রান্না করতে করতে কিন্তু চাও খাচ্ছি, এখানে চা নিয়েছি আর বিস্কুটটা নিয়েছি। এই যে এখানে এক জায়গায় চা, এক জায়গায় বিস্কিট। আর ডালের সাথে হবে আলুর পাঁপড় ভাজা। তারপরে সম্পূর্ণ যখন রান্না বান্না হয়ে যাবে বন্ধুরা তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা আলু ভাতেটা মাখবো, রেডি করে নিয়েছি। দেখো তেলের মধ্যে নুন দিয়েছি, নুন দিয়ে লঙ্কা দিয়ে চটকাবো। সবগুলো এখন একসাথে মাখবো না, মেয়ের আন্দাজ একটু মেখে দিচ্ছি। এরকম করে মাখলে না খেলে খুব টেস্ট লাগে। একটু বেশি পড়ে গেলে তুলে রাখি। আলু ভাতেটা মাখা হয়ে গেল। বন্ধুরা রান্নাঘর থেকে চলে এসেছি ঠাকুর ঘরে। কালকে তো লক্ষ্মী পুজো হয়েছিল, ফুল টুল ফেলিনি কেন, পূর্ণিমা ছিল। এবার পূর্ণিমা ছেড়ে গেছে, সমস্ত ফুল টুল পরিষ্কার করে দেবো সব ঠাকুরকে। কোনো ঠাকুরই ফুল ফেলিনি কেন, পূর্ণিমা ছিল, ঠাকুরকে কোনো ধরিনি। এখন পূর্ণিমা ছেড়ে গেছে, ঠাকুরের ফুল টুল সমস্ত পরিষ্কার করে দেবো। তার আগে মা লক্ষ্মীকে আমি বরণ করে নেবো। বরণ করার জন্য আমি রেডি করে নিয়েছি। দেখো ধান, দুব্ব, ফুল, সিঁদুর আর সন্দেশ আনা নেই বলে একটা বাতাসাই নিয়েছি। আমি লক্ষ্মী ঠাকুরকে বরণ করে তারপরে পুজো আরম্ভ করব। দেখো কানাইরা কিন্তু কালকে, কানাইদের কিন্তু শয়ন দিইনি, কেন পূর্ণিমার মধ্যে আমি শয়ন দিই না। দেখো ননিও বসে রয়েছে, সমস্ত সবাইকে পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, তার আগে বলি, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। লক্ষ্মী পুজোটা করতে খুব ভালো লাগে, আনন্দ লাগে পুজো আশ্রা করতে, কিন্তু আগেও খাটনি হয়, পরেও খাটনি হয়। দেখো সমস্ত বাসন কিন্তু আমার মাজা ধোয়া সব হয়ে গেছে। এইবার জায়গাকার জিনিস জায়গাতে গুছিয়ে রেখে দেবো, গুছিয়ে রেখে দেবো। তাহলে বন্ধুরা আমি একটু লক্ষ্মী ঠাকুরকে বরণ করে নিই, তোমরা দেখতে থাকো। জায়গাটা খুবই ছোট, রাখতে পারছি না। হ্যাঁ, এই রাখলাম। ফার্স্টে আমি সিঁদুর পরাবো। এবার ধান দুব্বো, এই যে ধান দুব্বো আর ফুল দিয়ে আশীর্বাদ করে নেব। এবার মিষ্টি মুখ করে দেবো। এবার আমি শঙ্খটা বাজিয়ে দেবো। দেখো মঙ্গলবারে পুজো দেওয়া হয়ে গেল। সমস্ত ঠাকুরের ফুল পরিষ্কার করে আবার নতুন করে ফুল দিয়ে ভোগ দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। দেখো সব ঠাকুরকে কেনা ফুলও দিয়েছি, কালকের ফুল বেশি ছিল বলে রেখে দিয়েছিলাম, আবার গাছের ফুলও দিয়েছি। লক্ষ্মী ঠাকুরের শোলা মালাটা খুলিনি আজকে, অন্য সময় খুলে দেবো খন। সব ঠাকুরকে একই ভোগ দিয়েছি।
এনে নে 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 আয়।
বজরংবলীকেও আজকে নীলকণ্ঠ ফুল তুলসী পাতা দিয়েছি, ভোলে বাবার মাথায় জল ঢেলে বেলপাতা ফুল দিয়েছি। এদিকে লোকনাথ বাবা, সরস্বতী, আদ্যামাকেও সবাইকে ফুল বেলপাতা দিয়েছি, ভোগ একই ভোগ দিয়েছি।
আয় আয় আয়, এনে নে
আর হচ্ছে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও রোজকার মতন মুছে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি।
এই এই ওই মেরে দেবে নে।
রাধা গোবিন্দকেও রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে, গোপু কানাই বোজো ওদেরকেও রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়েছি। এবার দেখাই আমার ননী সোনা। শুধু আমার না কিন্তু আমি সব সময় বলি সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, চন্দনের ফোঁটা দিয়েছি, ফুল তুলসী দিয়েছি, আর ভোগে একই ভোগ দিয়েছি। ভোগ দিয়েছি পেয়ারা, শসা, মিশ্রি আর জল। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, সাথে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
হ্যাঁ, আজকে তো মঙ্গলবার, আজকে বেশি কিছু করিনি, কালকে এত খাটাখাটনি হয়েছে, দুদিন ধরে শরীরটা ভালো না, করেছি কি তাই বন্ধুদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে
আগে ভাত।
এটা ভাত, সাদা ভাত, আর এই যে শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে, আর পাঁপড় ভাজা, বিউলির ডাল, মৌরি দিয়ে তেজপাতা দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিউলির ডাল, আলু ভাতে পাঁপড় ভাজা।
আর এখানে
আমাদের দুপুরে খাওয়া। কে কে বিউলির ডাল ভালোবাসে বন্ধুরা আমাদের বাড়িতে চলে আসো, খেয়ে যাও।
ও মা, কি খাচ্ছ?
হ্যাঁ, আজ বিউলির ডাল, ভাত, আলু ভাতে পাঁপড় ভাজা। বন্ধুরা তাহলে খেয়ে নি, চটপট হয়ে যাবে। বিউলির ডাল দিয়ে আলু ভাতে দিয়ে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে।
ও মা, আজ কি হবে গো এখানে?
হ্যাঁ, আজকে রাত্রিবেলা, দিনের বেলা কিছু করে রাখিনি, দিনে রাত্রিবেলা এটা লুচি হবে না পরোটা হবে পরে দেখাবো কি হবে না হবে।
হুম,
আর এদিকে মাম্মা আলুর তরকারি করে রেখেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি করে রেখে দিয়েছে। এটাই হবে রাত্রিরে খাওয়া দাওয়া আমাদের।
আর এখানে আছে পাঁপড়।
হ্যাঁ, এখানে মাম্মা আবার সাবু পাঁপড় করলো, খেলাম।